ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد عبد الله ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله. لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال رسول الله صلى الله عليه وسلم: الصدق ينجي والكذب يهلك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজ আদায় করার পরে আমাদের সাপ্তাহিক নিয়মিত মজলিস, কোরআন মোজাকারার মজলিস, আজকে 104তম মজলিস, এই মজলিসে আমাদেরকে বসার মতো তৌফিক দান করছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া এবং ইহসান। এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ বললাম, এটাও এই মজলিসের ফায়দা। আল্লাহ তাআলা 10টা নেকি দান করছেন, জান্নাতের মধ্যে কাজ দান করছেন। আল্লাহ তাআলা বান্দার কোনো কিছুকে ফায়দা থেকে খালি রাখেন না, যদি সেটা নেক কাজ হয় অথবা নেক নিয়ত হয়। তো আজকে সূরাতুল আহজাবের 69 এবং 70 নম্বর আয়াত তেলাওয়াত করছি। 69 এবং 70 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ তাআলা দুই আয়াতে দুই কথা বলছেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা একটা নিষেধ করছেন। 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা কাজ থেকে বারণ করেছেন, নিষেধ করছেন। আবারও 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে দুইটা আদেশ করছেন। 69 নম্বর আয়াতে একটা বিষয় থেকে নিষেধ করছেন, আর 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দুইটা বিষয়ের প্রতি আদেশ করছেন। আমরা যদি তর্জমা দেখি 69 নম্বর আয়াত, তখন সেখান থেকে একটা প্রশ্নের সৃষ্টি হবে। আগে আয়াতের তর্জমা করি, পরে দেখি কি প্রশ্ন জাগে। আল্লাহ তাআলা এখানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ যারা ঈমান এনেছে, লা তাকুনু, তোমরা হইও না, তোমরা হইও না। কাদের মতো হইও না? যে তাদের মতো, আল্লাযীনা আযাউ মূসা, তাদের মতো হইও না যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল, যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল। ফাবাররাহুল্লাহ, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে তা থেকে মুক্তি দান করেছেন বা মুক্ত করেছেন। মিম্মা ক্বালু, তারা যেভাবে যে কথা বলে তাকে কষ্ট দিত। অর্থাৎ বনি ইসরাইল তারা কিছু কথার মাধ্যমে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে কষ্ট দিত। আল্লাহ তাআলা আমাদেরকে অমন হইতে নিষেধ করছেন। লা তাকুনু আল্লাযীনা আযাউ মুসা, যে তোমরা ওই সকল ব্যক্তিদের মতো হইও না যারা নবী মুসা আলাইহিস সালামকে অপবাদের মাধ্যমে বা কথার মাধ্যমে কি করত, কষ্ট দিত। কিন্তু তারা যেই অপবাদ বা যেই কথার মাধ্যমে কষ্ট দিত, আল্লাহ তাআলা তাকে সেই কথা বা অপবাদ থেকে মুক্ত করেছেন। এরপর আয়াতের শেষ অংশে বলেন ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম কি ছিলেন? সম্মানিত ছিলেন। তো দেখেন, এখান থেকে প্রশ্নের সৃষ্টি হয় যে এই লোকগুলো হযরত মুসা আলাইহিস সালামকে কি কথা বলতো যার কারণে হযরত মুসা আলাইহিস সালাম কষ্ট পাইতেন, বা এমন কি অপবাদ ছিল যেটা দেওয়ার কারণে হযরত মুসা আলাইহিস সালাম মনক্ষুণ্ণ হইতেন বা নিজেকে ছোট ভাবতেন, সমাজে তিনি ছোট ছিলেন, তাকে ভিন্ন চোখে দেখা হতো। আল্লাহ তাআলা সেই অবস্থা থেকে তাকে কি করছেন? মুক্ত করছেন। তো হযরত মুসা আলাইহিস সালাম তখন ওই সময় হযরত মুসা আলাইহিস সালাম যখন নবী ছিলেন, ওই সময়তে একটা প্রচলন ছিল। প্রচলনটা ছিল এরকম যে আমরা যেমন গোসলখানায় গোসল করি অথবা এমন জায়গায় গোসল করি যেটা আবদ্ধ, হ্যাঁ, অন্য কেউ দেখতে পারে না, অথবা যদি নদী বা পুকুরে আমরা পুরুষরা গোসল করি, সেখানেও আমাদের সদর ঢাকা থাকে, হ্যাঁ, কেউ কারো লজ্জা স্থান দেখতে পারে না। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের সময় এই নিয়মটা ছিল না। এটা দুইটা ব্যাখ্যা হইতে পারে যে ওই সময় প্রচলনই ছিল এরকম যে একজন আরেকজনের সঙ্গে গোসল করত। দ্বিতীয় বিষয় এমন যে শরীয়তে তখন কি ছিল না, এই বিধানটা এইভাবে কঠোরভাবে আরোপ করে না। তো সবাই তো উলঙ্গ হয়ে গোসল করত, তো একজন আরেকজনের দেহকে দেখতে পারত, যার কারণে কোন ব্যক্তির শরীরে যদি কোনো প্রকার ত্রুটি থাকতো বা কোনো অঙ্গের সমস্যা থাকতো, সেটা কি হইতো? স্পষ্ট হইত যে অমুকের শরীরে কি আছে, এই সমস্যা আছে, অমুকের শরীরে অমুক জায়গায় দাগ আছে, অমুক অঙ্গের সমস্যা আছে, এরকম।
তো হযরত মুসা আলাইহিস সালাম এর উম্মতেরা এই কাজ করত, প্রকাশ্যে বসে করতো, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম কি করতেন? আড়ালে বসে করতেন। নবী তো আল্লাহ প্রদত্ত লজ্জা আছে, হ্যাঁ, সকল নবীরাই লজ্জাশীল ছিলেন, সত্যবাদী ছিলেন, লজ্জাশীলও ছিলেন। এটা সকল নবীদের খাসলত। এবং মানুষ লজ্জাশীল হবে এটাই কি মুমিনের একটা উত্তম বৈশিষ্ট্য। হাদিসের মধ্যে আছে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যে যখন কোনো মানুষের কি না থাকে, লজ্জা না থাকে, লজ্জা না থাকে, তখন সে যা ইচ্ছা তাই করতে পারে। লজ্জা আপনাকে অনেক কিছু করতে দিবে না, আবার লজ্জা না থাকার কারণে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার মেয়েকে আপনি ডাক দিছেন, আপনার সামনে আসছে, বাবা ডাক দিছে, মাথার কাপড়টা যদি না থাকে, মাথায় কাপড়টা দিয়ে ওড়নাটা দিয়ে এরপরে কার সামনে যায়? বাবার সামনে যায়। যে আমি পার্সোনাল ভাবে একরকম থাকি, কিন্তু বাবা ডাক দিছে, চাচা ডাক দিছে, অথবা মামা ডাক দিছে, তাদের সামনে গেছে, মাথায় ঘোমটা দিয়ে গেছে। অথবা আপনার স্ত্রীকে আপনি ডাক দিলে এক অবস্থায় থাকে, কিন্তু তার আপন ভাই ডাক দিছে তাকে যে শুনে যাও, তখন কি করে? ঘোমটা দিয়ে যায়, ভাইয়ের সামনে যাইতেছি। স্বামীর সামনে যেভাবে যাওয়া যায়, ভাইয়ের সামনে তো ওইভাবে যাওয়া যায় না। হ্যাঁ, আবারও স্বামীর সামনে যেভাবে যাওয়া যায় এভাবে তো ভাইয়ের সামনে যাওয়া যায় না, শ্বশুরের সামনে যাওয়া যায় না, তো কি করে? ঢেকে যায়। কিন্তু যাদের লজ্জা নাই, যাদের লজ্জা নাই, সমাজে এক শ্রেণীর নারী এমন আছে যাদের লজ্জা নাই, স্বামী, শ্বশুর আর পাড়া প্রতিবেশী এদের মধ্যে কোনো পার্থক্য নাই। এদের মধ্যে কি নাই? কোনো পার্থক্য নাই। কিভাবে? যে স্বামীর সামনে যেভাবে ওনা ছাড়া থাকতেছে, আপন ভাইয়ের সামনে ওইভাবে যায়, হ্যাঁ, দেবরের সামনে ওইভাবে চলে যায়। এমনকি রাস্তাঘাটে যখন হাঁটে তখন অনেক মেয়ে কি করে না, ওড়না ব্যবহার করে না। সুস্থ বিবেক দিয়ে যদি চিন্তা করেন, আসলে বলেন তো এমন মানুষের কি আসলে লজ্জা আছে? আপনার ঘরের যে স্ত্রী আছে তার সাথে আপনি মিলান, আপনার মেয়ের সাথে আপনি মিলান, যে আমার স্ত্রী তো আমার বাবার সামনে আসতে পারে না, আমার ছোট ভাইয়ের সামনে আসতে পারে না, হ্যাঁ, অথবা তার ভাইয়ের সামনে এইভাবে যেতে পারে না, অথচ সে কি করতেছে? রাস্তার মধ্যে ওড়না ছাড়া হাঁটতেছে, গাড়িতে ওড়না ছাড়া হাঁটতেছে, শার্ট প্যান্ট পরে হাঁটতেছে, গেঞ্জি পরে হাঁটতেছে। কিভাবে পারলো? কিভাবে পারলো? সমস্যা হয়ে যায়। কি নাই? লজ্জা নেই। যখন তোমার লজ্জা না থাকবে তুমি যা ইচ্ছা কি করতে পারবা, তাই করতে পারবে। হিজড়ারা টাকা চায় না, হিজড়ারা ভিক্ষা করে। আবার সাধারণ অনেক ভদ্র মানুষও ভিক্ষা করে, চেয়ে চেয়ে খায়। তো যদি একজন ভদ্র মানুষ তাকে আপনি কোনো কিছু দিবেন না, সে কিন্তু চলে যাবে। কিন্তু হিজড়া যারা আছে এরা এতটাই বেহায়া বেশরম যে এদের পোশাক এরা কি করে দেয়? খুলে দেয়। কেন? লজ্জা নেই। কি নাই? লজ্জা। আপনি একজন মানুষকে চাইলে গালি দিতে পারেন না, কিন্তু আরেকজন কি করতেছে? অনর্গল গালি দিতেছে। পার্থক্য কোথায়? লজ্জা। পার্থক্য লজ্জা। আপনার লজ্জা বেশি, তার লজ্জা নেই। কিন্তু নবী আলাইহিস সালাম যারা ছিলেন তারা প্রত্যেকে কি ছিলেন? লজ্জাশীল ছিলেন। তাদের খালি দেহটাকেও তারা দেখাইতেন না, কাউকে ঢেকে রাখতেন। হ্যাঁ, ঢেকে রাখতেন। আমাদের ওস্তাদরা তো এই কথা পর্যন্ত বলতেন যে খালি গায়ে থাকবা না, কারণ তোমার বুকের দিকে যদি কোনো পুরুষ নজর করে তাহলে তোমার জেহেন কমবে, তোমার মেধা শক্তি কমবে। নারী তো দূরের কথা, কোন পুরুষও যদি কি করে, কোন পুরুষের হ্যাঁ বুকের দিকে নজর করে তার জেহেন কমে। এগুলো তো আরো অনেক গভীরের কথা। স্বাভাবিকত যেটা বললাম, রাস্তাঘাটের অবস্থা যেমন দেখা যায় যে অনেক মা বোন এরকম যাদের আসলে লজ্জা বলতে কোনো কিছু নাই। এটা তো শুধু যারা ওড়না ছাড়া ছাড়া তারা না, মানুষকে আল্লাহ তাআলা যারা মহিলা তাদেরকে আল্লাহ তাআলা হরিণের মতো বানাইছেন। কিসের মতো বানাইছেন? হরিণের মতো দামি মূল্যবান বানাইছেন। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, যে পুরা পৃথিবীটা সম্পদ বা দামি বস্তু হইতে পারে। ওয়া খায়রুল মাতা আল মারাতুস সালিহা, আর এই দামি দামি জিনিসের মধ্যে সবচেয়ে বেশি দামি কে? একজন আবেদা সালেহা, লজ্জাশীল একজন নারী। এর মতো দামি আর কোনো কিছু নাই পৃথিবীতে। আর কোনো মূল্যবান বস্তু একজন আবেদা নারীর কাছাকাছি হইতে পারবে না।
এই জন্য তারা কোথায় থাকবে? হরিণের মতো থাকবে, বনের ভিতরে থাকবে, পুরুষের চোখের আড়ালে থাকবে, তারা আড়ালে থাকবে। আর ছাগল কোথায় থাকে বলেন? মাঠে ময়দানে থাকে, মাঠে ময়দানে থাকে। রশি যদি হাত দিয়ে ধরে গন্ধ, গন্ধ, হ্যাঁ, আর হরিণের কাছাকাছি গেলে মৃগনাভির কি পাওয়া যায়? ঘ্রাণ পাওয়া যায়। এজন্য সমাজে যখন ছেলেদেরকে বিয়ে করায়, হ্যাঁ, তখন প্রেশান হয়ে যায়। 6 মাস, বছর, 2 বছর পর্যন্ত মেয়ে খুঁজে নিজের ছেলের জন্য যে হুজুর একজন মেয়ে দরকার। কেন? হাজার হাজার মেয়ে, লক্ষ লক্ষ মেয়ে, একজন নিয়ে আসেন, বলে না। খুঁজতেছে তো কি, হরিণ খুঁজতেছে, হরিণ খুঁজতেছে, কিন্তু দেখতেছে যে না, মাঠে চড়ায় যেভাবে ছাগল, এভাবে কি কিছু উলঙ্গ নারী আছে। এজন্য লজ্জার পার্থক্য। তো হযরত মুসা আলাইহিস সালামের লজ্জাশীল ছিলেন, এজন্য সবাই আড়ালে কি করতেন? গোসল করতেন। তো সমাজের মধ্যে এই রব উঠে গেল যে মুসা বিকলাঙ্গ, মুসার কোন অঙ্গে কি আছে? সমস্যা আছে। এজন্য মুসা আমাদের সামনাসামনি গোসল করে না, সব সময় কি করে? আড়ালে গিয়ে গোসল করে। এটা কার সমস্যা? মুসার সমস্যা। আর যদি সমস্যাই না থাকতো আমাদের সাথে একসাথে কি করতো? গোসল করতো। একজন নবীর জন্য বা একজন নবী অসুস্থ কোন দিক থেকে, যে তার কোনো অঙ্গে সমস্যা আছে, হ্যাঁ, সে শারীরিক প্রতিবন্ধী, এটা একটা ঘৃণার বিষয়। বা যারা স্বাভাবিকত সমাজের মধ্যে প্রতিবন্ধী মানুষ হয় তাদেরকে অনেকে মায়ার নজরে দেখে, কিন্তু একটা দোষণীয় দিক। কিন্তু আল্লাহ তাআলা সকল নবীকে এই সকল দোষ ত্রুটি থেকে কি করছেন? মাহফুজ রাখছেন। নবীরা সুদর্শন ছিলেন, নবীরা সুদর্শন ছিলেন, তারা শারীরিক দোষ ত্রুটি থেকে মুক্ত ছিলেন। হ্যাঁ, এরপরে নৈতিক চরিত্রের দিক থেকে তারা সবচেয়ে উত্তম চরিত্রের ছিলেন। তাহলে মুসা আলাইহিস সালাম একদিন গোসল করতে গেছেন, তো আড়ালে গোসল করতেছেন। তো তার জামা কাপড় খুলে তিনি কি করছেন, একটা পাথর ছিল পাশে, এই পাথরের উপর কি করছেন তিনি রাখছেন। রাখার পরে আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার হুকুমে এই পাথর চলতে শুরু করছে, এই পাথর চলতে শুরু করছে। কেমন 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 ভাবে চলে? হ্যাঁ, এটা কি আসলে সম্ভব? অসম্ভবের তো কোনো কিছু না। এখন তো প্রযুক্তি সামনে, এখন তো প্রযুক্তি আপনার আমার সামনে, বুঝতে আরো সহজ হয়। বাচ্চাদেরকে গাড়ি কিনে দেন, হ্যাঁ, অথবা হেলিকপ্টার কিনে দেন, এরপরে তারা কি করে, এখানে বৈশা বৈশা 50 হাত 100 হাত দূরে এরা কি করতেছে, রিমোট দিয়ে গাড়ি চালাইতেছে।
এরপরে আর কত উন্নত প্রযুক্তি বের হয়েছে, এখন কি করে, মানুষ নাই, কোনো কিছু নাই, রোবট দিয়ে কি করতেছে, হামলা করতেছে, রোবট দিয়ে হামলা করতেছে, কোনো মানুষ নাই, প্রযুক্তির মাধ্যমে। তো এগুলো আসবাব, একটা কিছু একটা সংযুক্ত আছে, একটা সংযুক্ত আছে। আল্লাহ তাআলা তো তার কাছে তো প্রযুক্তির শেষ নাই, তিনি তো সবকিছুরই খালেক, সবকিছুই বানান। তো আল্লাহ তাআলা পাথরকে আদেশ করছেন যে তুমি কি করো, চলতে থাকো। পাথর দৌড় দিছে, জামা কাপড় এটার উপরে ছিল, পাথর কি করছে, দৌড় দিছে। তো দৌড়াইতে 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 একবারে লোকজন ছিল মাঠে, ওখানে চলে গেছে। এখন মুসা আলাইহিস সালাম কি করবেন, তার তো কাপড় তো দরকার হবে, তিনিও কি করছেন, এই পাথরের পেছনে পেছনে কি করছেন, দৌড় দিছেন, পাথরের পেছনে পেছনে দৌড় দিয়েছে। তা এখন পাথরকে তো আর ধরতে পারে না। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের হাঁটার গতি, দৌড়ানোর গতি থেকে পাথরের গতি কি আরো বেশি। হুকুম তো কার? আল্লাহ। তো না করে পারবে কিভাবে, ধরার তো সুরত নাই। তো দৌড়াইতে দৌড়াইতে মাঠে চলে গেছে। ওখানে ছিল একদল, হ্যাঁ, এখন তো তারা সবাই হযরত মুসা আলাইহিস সালামকে দেখে ফেলছে, সবাই দেখে ফেলছে। আরো তো আগ্রহ বেশি ছিল, আরো তো আগ্রহ কি ছিল, বেশি ছিল। এই নবী মুসারে জীবনে দেখতে পারি নাই, আজকে তো পুরোপুরি দেখবো। তো নজর কি করছে, ওইভাবেই দিছে, নজরও ওইভাবেই দিছে যে না কোথাও যাতে কোনো কিছু না যায়, চোখ দিয়ে পুরা স্ক্রিন করে ফেলছে। তার কি স্ক্রিনে কি করে, যেভাবে সবকিছু ছবি তুলে রেখে দেয় ওইভাবে তাদের জেহেনের ভিতরে রেখে দিচ্ছে। ফায়দা কি হয়েছে, তারা সবাই জানতে পারছে যে না, নবী মুসা আলাইহিস সালাম শারীরিক প্রতিবন্ধী না, তিনি কোনো রোগে আক্রান্ত না, বরং তিনি যে লজ্জার কারণে মানুষের চোখের আড়ালে কি করেন, গোসল করেন, এই বিষয়টা প্রমাণিত হয়েছে। আল্লাহ তাআলা এটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুনু কাল্লাযীনা আযাউ মুসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, তোমরা ওই সকল ব্যক্তিদের মতো হইও না যারা নবী মুসাকে কষ্ট দিয়েছেন কথার মাধ্যমে। ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, এরপরে আল্লাহ তাআলা তারা যে কথা বলছে, যে অপবাদ দিছে, তার থেকে কি করছেন, মুক্ত করছেন। ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা, বস্তুত হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি ছিলেন, সম্মানিত ছিলেন।
আচ্ছা দেখেন তো, এই আয়াত থেকে যে বিষয়টা একেবারে আয়নার মতো স্পষ্ট, সেটা কি? যে বলছে তোমরা হইও না কাদের মতো? যারা নবী মুসাকে কষ্ট দিছে কথা বইলা, যারা নবী মুসাকে অপবাদ দিছে কি কথা বই মিথ্যা অপবাদ দিয়া, তাদের মতো কি হইল না। তো ওরকম স্বভাব কি আমাদের মধ্যে আছে না? হ্যাঁ, আমরা অনুমান করে কথা বলি। কি করি? অনুমান করে কথা বলি, যেটা আসলে কি হয়, একজনের উপরে অপবাদ হয়। একজন ভাই অসহায় হইয়া একজন ভাইয়ের কাছে কি চাইছে যে ভাই আপনার ওই জায়গাটা আমাকে ব্যবহার করতে দিবেন? যে বলছে ঠিক আছে ভাই আপনি থাকেন। তো সে ওখানে থাকতেছে। আরেকজনে গিয়ে কি করছে, আরেকজনের কাছে অপবাদ লাগাই দিছে, হ্যাঁ অমুকে কি করছে, ওই জায়গাটা ভাড়া দিছে, অমুকে ওই জায়গাটা ভাড়া দিছে। আমাদের এলাকার কথা বললাম, তহমত দিয়ে দিছে মুয়াজ্জিন সাহেবের নামে। কেন? লা তাকুনু কাল্লাযীনা আযাউ মুসা, অপবাদ দিও না, অপবাদ দেওয়া যাবে না। এজন্য যদি সন্দেহ হয়, সংশয় হয়, জিজ্ঞাসা করা যে না, অনুমান করে কোন একটা কি করব আমি তার উপরে তহমত লাগাই দিব। আল্লাহ তাআলা এটা এই ঘটনা থেকে শিক্ষা দিয়েছেন আপনাকে আমাকে কোরআন থেকে। আপনার যদি কারোর প্রতি কোনো সন্দেহ হয়, আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, আপনাকে কি মারবে? মারবে তো না। তাহলে সমস্যা কি জিজ্ঞাসা করতে? সন্দেহ হবে জিজ্ঞাসা করবো যে ভাই এটা এমন, এমনটা শুনছি তোমার নামে, এখন আসলটা বলো, এখন আসলটা বলো। আরেকবার আরেক মানুষের নামে এমন অপবাদ দিছে, শুনে তো কাউসিল উঠছে। তো তার বাবাকে জিজ্ঞাসা করলাম যে ভাই এমন এমন শুনছি, কি হয়েছে? তো বলতেছে না এমন তো কোনো ঘটনা না, সে তো বেড়াইতে গেছে, সে বেড়াইতে গেছে। একজন মানুষ বেড়াইতে গেছে, তার নামে যদি বলে যে না সে ভেগে গেছে, অপবাদ হয় না? এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ কি হারাম। লা তাকুনু, তোমরা হইও না। আল্লাহ তাআলা নিষেধ করছেন। আল্লাহ কি করছেন? নিষেধ করছেন। আল্লাহ যদি আদেশ করেন সেটা মানতে হয়, আল্লাহ নিষেধ করলে সেটা থেকেও কি থাকতে হয়? বিরত থাকতে হয়। এই জন্য এই কাজ করা যাবে না। বউ শাশুড়ির মধ্যে অনেক এরকম অনুমান করে ঝগড়া হয়, হয় না?
অনুমান করে ঝগড়া না, অনুমান করা যাবে না। শাশুড়িকে জিজ্ঞাসা করলে শাশুড়ি তো মারতে আসবে না। হ্যাঁ, ছেলের স্ত্রীকে বা পুত্রবধূকে যদি জিজ্ঞাসা করে, পুত্রবধূ তো মারবে না। ভুল বোঝাবুঝির কারণে কি হয়? গন্ডগোল হয়। এটা কোরআনে শিক্ষা দেয় যে না, অনুমান করে ধারণা করে কারোর উপরে কোনো অপবাদ দিও না। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। 70 নম্বর আয়াত এটা। 69 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি করছেন? একটা বিষয় থেকে নিষেধ করছেন, নিষেধ করছেন, এখন আদেশ করতেছেন। দুইটা আদেশ করছেন। এক নম্বর কি? ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। তাকওয়ার একটা সংজ্ঞা আছে, আল্লাহকে ভয় করো, তুমি মুত্তাকি হও। এটার অর্থ হচ্ছে আল্লাহ যত নিষেধ করছেন এগুলো থেকে তুমি বাইচা থাকো, এগুলো থেকে তুমি কি থাকো? বাইচা থাকো। তো তার মানে এটার আগে কোন ঘটনা বলছেন? আল্লাহ তাআলা কত সুন্দরভাবে মিলাই দিয়েছেন। দেখেন, আগে একটা মিথ্যা ঘটনা বর্ণনা করছেন, হ্যাঁ, এরপরে এসে কি বলতেছেন? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার মানে আল্লাহ যেটা থেকে নিষেধ করছেন এটাকে মানো, এটাকে কি করো? মানো। দুই নম্বর কি বলছেন? ওয়াকুলু, কথা তো বলতেই হবে, কাওলান সাদীদা, সত্য কথা বলো। কি কথা বলো? সত্য কথা বলো, সঠিক কথা বলো, বেঠিক কথা বলবে না, মিথ্যা কথা বলবে না। ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো। তো এই দুই আয়াতের উপরে আরো কথা হবে।